আমার মায়ের হাতে ধান থেকে খই ভাজা। গ্রামের বাড়ি গেলে আমাদের কি খাওয়াবে না খাওয়াবে মায় কত চেষ্টা করে, কতক্ষণ মুড়ি ভাজে, কতক্ষণ খই ভাজে, তাল গোলায়। মানে গ্রামের বাড়ি যে জিনিসগুলো ঢাকা শহরে এসে আমরা খাইতে পারি না, বাড়িতে গেলে মায়ের চেষ্টা করে সব একটার পর একটা আইটেম করে খাওয়াতে। তো এইবারে বাড়ি গেছি, এখন খই ভাজতে নিছে। তার শরীর ভালো না, প্রেশার হাই ছিল, তারপরও সে আগুনের জালে বৈশা বৈশা ভাজতেছে। তো আমার ছোটো বোনটা একটু ভিডিও করে নিছে, মায়ের হাতের খই ভাজা একটু ভিডিও করে রাখি। তো কাঠের চুলায় আসলে সব রান্নাই মজা হয়, খাবার দাবার অনেক ন্যাচারাল। গ্রামের।